রবিউল দা শফিকদের বাড়িতে গিয়েছিল, আর শফিকদের বাড়িতে গিয়ে শফিকের আব্বার সঙ্গে কথা বলে রবিউল দা নিজে শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আজকে একটা খুশির খবর নিয়ে এসেছি। তো শফিককে জামিন করাবে রবিউল্লাহ, পল্লী গ্রামের মালিক। তো তোমরা এই ভিডিওটা লাস্ট তক দেখো কি কি হচ্ছে, আর তোমরা কমেন্টে জানাও। তো রাজা জীবন ভাই বলছে কি, তোমরা দিন দিয়ে শুনো।
রবিউল দা শফিকদের বাড়িতে গিয়েছিল, আর শফিকদের বাড়িতে গিয়ে শফিকের আব্বার সঙ্গে কথা বলে রবিউল দা নিজে শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে। খবর তোমরা অনেকে চাইছিলে যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক, তো শফিকের জামিন হয়ে যাবার পরে কিন্তু নিশ্চয়ই পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে। কেন ফিরে যাবে, কি কারণ, সবকিছুই তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। গাইজ, আমি শফিককে নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি, আর শফিক অ্যারেস্ট হয়ে যাবার পরে আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি যে পুলিশ যদি কাউকে অ্যারেস্ট করে তো তাকে এমনি এমনি অ্যারেস্ট করে না, আর যদি অ্যারেস্ট করে তো তাকে এমনি এমনি ছেড়েও দেয় না, তাকে জামিন করাতে হয়। আর জামিন করানোর জন্যই শফিক এতদিন গ্রেপ্তার হয়ে আছে, শফিক এতদিন জেলে আছে। কারণ শফিকের আব্বা প্রচুর চেষ্টা করেছে শফিকের জামিন করানোর জন্য, কিন্তু কেউ শফিকের পাশে এসে দাঁড়ায়নি। এমনকি শফিকের বন্ধু রুবেলও শফিকের পাশে দাঁড়ায়নি। শফিকের আব্বা কিন্তু রুবেলের কাছে 2 লাখ টাকা চেয়েছিল, কিন্তু রুবেল দেয়নি। আর ওই কারণে শফিকের পাশে যখন কেউ দাঁড়াচ্ছে না, তখন পল্লীগ্রাম টিভির অনার রবিউল দা শফিকদের বাড়িতে গিয়েছিল, আর শফিকদের বাড়িতে গিয়ে শফিকের আব্বার সঙ্গে কথা বলে রবিউল দা নিজে শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে। তো রবিউল দা শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে মানে নিশ্চিত শফিকের জামিন হয়ে যাবে। আজকে সেটা কিন্তু পল্লীগ্রাম টিভির অনার এবং ডাইরেক্টর তারা প্রমাণ করে দিয়েছে। এরকম সিচুয়েশনে শফিকের পাশে দাঁড়িয়ে, আরে আপন মানুষ তো তারাই যারা বিপদেও সাথ ছাড়ে না, যারা বিপদেও পাশে এসে দাঁড়ায়, তাদেরকেই তো আপন মানুষ বলে। পল্লীগ্রাম টিভিতে যে শফিককে নিয়ে যে ভিডিওটা আপলোড হয়েছিল, এই কথাগুলো সত্য আমি এই কারণেই বলছি, কারণ এরকম বিপদের মধ্যেও পল্লীগ্রাম টিভির ওনাররা শফিকের পাশে এসে দাঁড়িয়েছে, আর সেই কারণেই আমি ওই কথাগুলো সত্য বলেছি। তো গাইজ, আমার কথার সঙ্গে তোমাদের কি মতটা মেলে, তোমরাও কি একমত? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ, তোমরা সবাই শুনেছো যে শফিক প্রচুর ভিডিওতে বলেছে যে আমি পল্লীগ্রাম টিভিতে আর ফিরে যাব না। তো আমার মনে হয় যে রবিউল দা শফিককে জামিন যদি করায়, অবশ্যই শফিককে পল্লীগ্রাম টিভিতে পুনরায় আবার ফিরে যাওয়া দরকার। কারণ ওকে এটা বোঝা দরকার যে এরকম বিপদে যারা আমার পাশে দাঁড়ায় তারাই আমার আপন। তো অবশ্যই শফিককে আবার পল্লীগ্রাম টিভিতে রিটার্ন যাওয়া দরকার। ওই কারণেই আমি বলছি পল্লীগ্রাম টিভির ডাইরেক্টর এবং অনাররা সত্যি ওনারা অনেক ভালো মনের মানুষ। আমি শুধু এই কথাগুলো বলছি এই কারণেই যে এত বিপদের মধ্যেও শফিকের পাশে এসে তারা দাঁড়াচ্ছে, আর এই কারণেই আমি ওনাদেরকে ভালো বলেছি। কারণ ভাই বারবার বলছি যে ভালো সময় হাজার হাজার পাশে তুমি মানুষ পাবে, কিন্তু তুমি যখন বিপদে পড়বে তোমার পাশে কিন্তু কেউ থাকবে না। আর কেউ যদি পাশে তোমার এসে দাঁড়ায় তাহলে বুঝে নিও যে ওই হচ্ছে তোমার আপন মানুষ, ওই হচ্ছে তোমার আপন। তো আমি যেটা শুনেছি যে শফিকের বউ তারা একে নাকি অলরেডি ছেড়ে দিয়েছে।
আমি যেটা শুনেছি, যেটা জেনেছি, এ নাকি বাড়িতে আছে, একে নাকি ছেড়ে দিয়েছে। তো অবশ্যই ভালো ছেড়ে দিলে শফিককে এবং তারাকে দুজনকেই তো ছেড়ে দিচ্ছে। খুব শীঘ্রই তোমরা খবর পাবে, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যেই দিন এরা ছাড়া পাবে। আর শেষে আরেকটা কথা বলতে চাই যে শফিক এবং তারা এরা দুজনা যেন আবার বিয়ে করে, এটা আমি আমার দিক থেকে বলছি। এরা দুজন যেন আবার বিয়ে করে, সজ্জা করে, ভীষণ বড় অনুষ্ঠান করে এরা বিয়ে করে সুখে সংসার করুক। আর শফিক আবার ভালোভাবে পল্লীগ্রাম টিভিতে যেভাবে কাজ করছিল ঠিক সেইভাবেই কাজ করুক।
তো বন্ধুরা, ভিডিও দেখে তোমরা কী কী বুঝতে পারলে কমেন্টে জানাও। তো বন্ধুরা, রাজাজন ভাই বলছে কি যে পল্লীগ্রাম চ্যানেলে শফিক আবার কাজ করুক, ফের পল্লীগ্রাম চ্যানেল ফিরে চলে যাক। তো তোমরাও কমেন্টে জানাও শফিককে যাওয়া উচিত কি উচিত না। আমি তো চাচ্ছি শফিক ফিরে যায়, তো তোমরাও কমেন্টে বলো যে শফিককে কাজ করা ভালো হবে কি হবে না।
আর যারা যারা আমার ভিডিওতে আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদেরকে শেয়ার করে দাও।